সর্বনাশা মাদকের বিরুদ্ধে সোচ্চার হয়ে চট্টগ্রাম নগরীর পাথরঘাটায় মাদক বিরোধী মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে সচেতন নাগরিক ও এলাকাবাসী। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার দুপুরে পাথরঘাটা এলাকার কুখ্যাত মাদক ব্যবসায়ী অনুপ বিশ্বাস এবং রমা বিশ্বাসের কান্ট্রি স্পিরিট শপ নামক মদের মহাল উচ্ছেদের দাবিতে এ মাদক বিরোধী মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সচেতন নাগরিক কমিটি ও এলাকাবাসীর পক্ষে তরণী সেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাবেক প্রতিষ্ঠাতা আহ্বায়ক ও চট্টগ্রাম বারের সাধারণ সম্পাদক এইচ এম জিয়াউদ্দিন জিয়া। যুবলীগ নেতা এনামুল হক এনামের সঞ্চালনায় মানববন্ধনে আরও বক্তব্য রাখেন চৌত্রিশ নম্বর পাথরঘাটা ওয়ার্ড কাউন্সিলর পুলক খাস্তগীর। বক্তারা বলেন, মাদককে না বলুন, এটা মুখে বললেই হবে না, সোচ্চার হয়ে সচেতনতা বৃদ্ধি করতে হবে। এ সময় মানববন্ধন থেকে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর চট্টগ্রাম ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এক সপ্তাহের মধ্যে পাথরঘাটা থেকে মদের দোকান উচ্ছেদের আলটিমেটাম দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন সংরক্ষিত মহিলা কাউন্সিলর বেবি দোবাস, আশফাক আহমেদ, ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক ফজলে এলাহি বাবুল, সাবেক কাউন্সিলর ইসমাইল বালি সহ অন্যান্যরা।